আলাইকুম। আড়াই কাঠা জমি, আড়াই কাঠা জমির উপরে আপনার আটটি রুম করা আছে। আর মূলত একদম রাস্তার পাশে, মাওনা বাজার খুবই কাছে, এরপরে মাওনার থেকে আসতেও খুবই কাছে, পবদার থেকে মাত্র দুই মিনিটের রাস্তা। তা আমি দেখাই জায়গাটা, আড়াই কাঠা জমি। এখানে আপনার ওই যে ভাড়া দেওয়া আছে, রুম কিন্তু ভাড়া দেওয়া আছে, ভাড়া দেওয়া আছে দেখেই মনে করেন চুলাতে আগুন জ্বলতেছে, ঠিক আছে। সে যাই হোক, এটা কিছু কাজ কাম আছে করাইতে হইব, যে উপরে কিছু ময়লা আবর্জনা আছে পয় পরিষ্কার করতে হইব, যেই নেয় আশা করি পয় পরিষ্কার করে নিব। এটা আপনার ওই যে এটা কিন্তু আউটসাইড, আটটা রুমের আউটসাইড হলো এটা আপনার এই যে গোসলখানা, বাথরুম এগুলি আর কি করা করা আছে। দেশ বিদেশ থেকে দেশ বিদেশ থেকে যারা এই বাড়িটা নিতে চাইবেন অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven eight five zero two eight six zero five. আর মূলত খাজনা খারিজ করা আছে জায়গাটা, আপনার কাগজপাতি সব কিছু অনলাইন, সব কিছু নগদ, আপনি যে কোনো মুহূর্তে জমিটা নিতে পারেন, খুবই ভালো একটি জমি। আর আমার ভিডিও দেওয়ার মানে হইল জমি ভালো দেখিয়ে দেওয়া, আমি ব্যতীত যদি অন্য কেউ দেয় তাও বলবো জমিটা ভালো আছে, কাগজপাতি ঠিক আছে। এখানে আপনি বেসিং, আর এটা হলো মোটর, এটার তলায় মোটর গাড়া আছে, আপনার পানি, উপরে টাঙ্কি আছে। এই যে সব কিছু দেখা যাচ্ছে। এই যে এইভাবে গেছে গা পাইপটা, পাইপটা যাওয়ার পরে ওই যে উপরে টাঙ্কি, উপরে টাঙ্কি আছে। আর এটা কিছু কাজ কাম করাইতে হইব, পয় পরিষ্কার করতে হইব, করলে মানে খুব সুন্দর হইব। এখানে আড়াই কাঠা জমি, রুমগুলি দেখাইতেছি। এই হলো প্রথম একটা রুম, এই যে রুম এটা। আর মূলত এরা ভাড়া নিছে রুমগুলি, এরা থাকে পুরো সব ফ্যামিলি সহ থাকতে পারবো। কোথায় বাথরুম আর কি অ্যাডজাস্ট নাই, বাথরুম আলাদা বাথরুম। এখানে আটটা রুম, ওইখান থেকে মানে এই কাতারে চারটা আর এই এই লাইনে চারটা রুম, আটটা রুম। আর মূলত যে উপরটাও দেখাই, উপরের টিনগুলো ভালো আছে, একদম খারাপ না, খুবই ভালো পরিবেশ। আর ওই যে ওই বাড়িটি কিন্তু ভাড়া দেওয়া, ভাড়া চলে রানিং। এই যে এটা বাড়ি থেকে বাড়ির রাস্তা।
এলাকাটা খুবই ঘনবসতি। ওই যে বাড়িগুলি সব ভাড়া চলে। আর এদিক দিয়ে আপনার রাস্তা নিয়া, একদম রাস্তা নিয়া, এই যে বাড়িটা একদম রাস্তা নিয়া। আর মূলত এটা হলো মসজিদ, বিশাল বড় করে মসজিদ করা হইতেছে। মাদ্রাসা হইব, মাদ্রাসা আছে এই যে সামনে মাদ্রাসা মসজিদ। তে বাড়িটার কন্ডিশনটা দেখেন, খুব সুন্দর একটা চমৎকার বাড়ি, আড়াই কাঠা উপরে বাড়ি। এটার চতুর্দিক দিয়ে আমি এটা ম্যাপ করে একটা ঘোরায় দেখাই। এই যে ওনার এতটুক সীমানা, ঠিক আছে। তারপরে দেখাইতেছি একদম রাস্তা নিয়ে। এলাকাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে এই বরাবর আইসা এভাবে চলে গেছে জমিটা। আর এই যে বাড়ির কন্ডিশন। আর এটা দামটা বলে দেই, দামটা হইলো পঁয়ত্রিশ লক্ষ টাকা। এটা মালিকের পক্ষ মানে দাম নির্ধারিত করা বলা হয়েছে। আর এখানে আপনার দাম কম বেশ করা যাইব, সুযোগ আছে। ওই যে দেখেন বাড়িটার কিছু হালকা পাতলা পয় পরিষ্কার করলে খুব সুন্দর হইব। আর আশেপাশে আপনার মেল ফ্যাক্টরি আছে, আশেপাশে আপনার মেল ফ্যাক্টরি আছে। খুব সুন্দর জায়গা, পরিবেশও খুব ভালো। গার্মেন্টস আছে কয়েকটা, তারপর দোকানপাট আছে, দোকানপাট আছে। এখানে আপনার বাড়িঘর আছে, এই যে বাড়িঘর তুলে ধরলাম, বাড়িঘর আছে। এগুলি বাড়ি কিন্তু ভাড়া ভাড়া চলে। আর এই যে মূলত এই বাড়িটাই বিক্রি হইব, দেখেন এই বাড়িটাই বিক্রি হইব একবারে। এই যে এখান থেকে নিয়ে এ বরাবর আড়াই কাঠা জমির উপরে বাড়ি, কত সুন্দর বাড়ি। এই যে এক ফিট রাইখা লইছে, বাড়ির পাশে আপনার এক ফিট রাখা আছে। আর মিটার চলমান আছে দুইটা, দুইটা মিটার আছে আটটা রুমের জন্য এই পাশে, আর ওই পাশে আপনার দুইটা মিটার, তো হইলো চারটা মিটার। এখানে গ্যাস নাই, গ্যাস ছাড়া বাড়িটা। ওই যে দুইটা মিটার, দুইটা মিটার আছে। এই যে আশেপাশে বাড়িঘর আছে, এটি সব ভাড়া চলে। আর বাড়িতে হইলো এই যে এই যে বাড়িটা খুব সুন্দর, বাড়ির উপরে কোনো তার নাই। আর এই হলো রাস্তা।